বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল আমরা পেয়েছি। আপনারা বিগত আওয়ামী লীগ আমলে যে অত্যাচার, যে জুলুম অত্যাচার, বিশেষ করে বিএনপি নেতাকর্মীদের যে অবস্থা আপনারা সারা বাংলাদেশে জানেন যে তারা কিভাবে রাজত্ব করত। বিগত আমি নিজে সবচেয়ে বেশি নির্যাতিত, because আমার ব্যবসা প্রতিষ্ঠান, আমার সমস্ত কিছু দখল করেছিল আওয়ামী লীগের সেই ক্যাডার বাহিনীরা। আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর অশেষ রহমতে আমার এগুলি আমি আবার ফেরত পেয়েছি। আমার ডকুমেন্টারি সব কিছু আছে, আমি আমার গ্রামে দিয়ে দিয়েছি। আমি যে জিনিসগুলি সবচেয়ে মনে করি যে যারা অত্যাচার করে গেছে, এটা আল্লাহর একটা গজব পড়ছে তাদের, যে গজব, এটাই আমি বলতে চাই প্রত্যেকটা মানুষকে, যারা নির্যাতন করে আপনারা সাবধান হয়ে যান। এর বিচার একদিন এই ভুবনে হয়, এর দৃষ্টান্ত প্রমাণ ইনশাল্লাহ দেখালো। আজকে ছাত্র আন্দোলনের সাথে যে আন্দোলন হইল, যেটা চিন্তাও করা যায় না যে এত সহজে হাসিনা সরকারের মতো একটা শক্তিশালী সরকার এইভাবে পতন হইল, পালায় যেতে বাধ্য হলো। আমি শুধু এইটুকু বলতে চাই যে আমাদের যারা বিএনপি করে, আমরা যারা বিএনপিকে ভালোবাসি, তারেক রহমানকে যারা ভালোবাসি, খালেদা জিয়াকে যারা ভালোবাসি, আমরা তাদের নির্দেশ মতো আমাদের প্রত্যেকটা নেতা কর্মী বিভিন্ন জায়গায় গিয়ে যাতে চাঁদাবাজি, দলের ভাবমূর্তি নষ্ট না হয়, এই ধরনের কার্যক্রম স্টিল চালাই যাচ্ছে। আমি নিজে নারায়ণগঞ্জে প্রত্যেক শুক্রবার, মঙ্গল, বুধবার আমি আইসা ছেলেদেরকে বুঝাই, প্রত্যেকটা ছেলেদেরকে বুঝাই যে এই কোনো রকম যখন চাঁদাবাজি যে করবে সে দলের কেউ না, তাকে দল থেকে বহিষ্কার করা হবে। তা আমরা ইনশাল্লাহ আমাদের কার্যক্রম ওইভাবে চালাচ্ছি। সারা নারায়ণগঞ্জ মানুষ জানে যে চাঁদা মুক্ত, আমি আমার এলাকা দিয়ে শুরু করছি, চাঁদাবাজি মুক্ত এবং মাদক দ্রব্যর ব্যাপারে আমি সমস্ত নারায়ণগঞ্জ রাজ্যবাসী জানে, আমরা বিশেষ উদ্যোগ নিয়ে আমরা এই মাদক দ্রব্য ইনশাল্লাহ আমাদের এই এলাকা থেকে বিতাড়িত করেছি।